হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে জুহাইর আমার কাছে চলে আসলো, আর সকাল সকাল রং দিয়ে পুরো গা সে মেখে ফেলছে এবং আমাকেও মাখিয়ে দিল তার সাথে। সে তো আমাকে পেয়ে কি যে খুশি, আর তার সাথে তো আমারও অনেক ভালো লাগছে, একেবারে আমার সাথে সে মিশে থাকে সবসময়। আর এদিকে সকাল সকাল ভাইয়া গিয়েছিল লঞ্চঘাট, কারণ নূরাপুর বাবার বাড়ি থেকে অনেক জিনিস পাঠিয়েছে তাদের জন্য। বড় একটা পাঙ্গাস মাছ, তারপর আরও অন্য অন্য মাছ, তারপর ডিম, দুধ, নারকেল, অনেক কিছু। দেখেন আপনাদের সাথে একটু আমি শেয়ার করছি কি কি পাঠালো। আর এটা হলো ডাল, এটাকে বলি আমরা প্লেন ডাল, এটা ভোডা ডাল খায় আর কি, এই জন্য আপুর জন্য পাঠাইছে। তারপর অনেকগুলো প্যান্ট পাঠাইছে জুহাইরের জন্য, মানে আমাদের মাওইমা কিন্তু মানে মেশিন চালায়, তো সে অনেক কাপড় আছে তার কাছে, এই কাপড় দিয়ে প্রত্যেকবার জুহাইরের জন্য অনেক প্যান্ট বানিয়ে পাঠায়। এইবারও প্যান্ট পাঠালো, এখানে হলো দশটা, আমি একটু গুনে গুনে দেখছিলাম এখানে, তবে প্রত্যেকটা প্যান্টই অনেক সুন্দর হয়েছে বানানো। আর এই তো এখানে হাঁস পাঠিয়েছে, তারপরে আবার আরও অনেক অনেক জিনিস পাঠালো। আপু তো সব কিছু একেবারে খুলে বের করছে এখন। তারপর ছিল তালের রুটি। তালের রুটিটা আমার এত পছন্দ হয়েছে, আমি তাদের তো সামনাসামনি ধন্যবাদ দিতে পারিনি, তাই ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম অনেক অনেক ধন্যবাদ মা ওইমা আপনাদেরকে যেন এত সুন্দর করে পিঠা বানিয়ে আমাদের জন্য পাঠাইছেন। আমার কাছে তো অনেক মজা লাগছিল, আমি গরম করে তারপর খেয়েছি। তারপর পাঠাইছিল যে এখানে হলো পোলিও, এটাকে বলে আমরা পোলিও, জুহাইরের জন্য আরও অনেকগুলো পাঠাইছে, আমরাও তার সাথে খাইলাম। আর অনেকগুলো আবার ফ্রিজে রেখে দেবে, পরে আবার জুহাইরকে খাওয়াবে। তার সাথে গায়ের পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা অনেক সুন্দর হয়েছে, এই পাঞ্জাবিটাও কিন্তু পাঠাইছে। আর এই তো আমরা এখন পোলিও খাচ্ছি, তবে পোলিও আমার কাছে কেমন যেন লাগে, একদমই ভালো লাগে না, তবে এটা খাওয়া অনেক ভালো শরীরের জন্য, এই জন্য খাইলাম। তারপর পাঠাইলো আচার, আচারটাও অনেক মজা ছিল। আমি আবারও বলছি অনেক অনেক ধন্যবাদ যে এত মজার মজার খাবার আমাদের জন্য পাঠিয়েছে। আর এটা কিন্তু মিক্স আচার ছিল। তারপর তো আমরা একটা কাজের জন্য বের হব, কাজটা তো আর সারাই হলো না। এদিকে নামছে বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি নামছে যে ঘর থেকে বের হওয়া যায় না। আর এদিকে জুহাইর বৃষ্টি দেখে তো কি খুশি, সে জানালার পাশে এসে দাঁড়াই আছে, তার সাথে সাথে আমিও দাঁড়িয়ে আছি, কি আর করব, আমার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, তবে বৃষ্টির জন্য আর যাইতে পারলাম না, আর করতেও পারিনি। কি আর করার, কালকে ছাড়া মনে হয় না কাজটা আর সারতে পারবো। তো এইদিকে আপু আবার রান্না বাড়ার আয়োজন করবে। তারপর আপু তো বড় একটা কাতল মাছের মাথা নামালো, এটা দিয়ে নাকি আজকে মুড়িঘণ্ট করবে। মুড়িঘণ্ট খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু মাথাটা অনেক বড় ছিল, কেউ কাটতে পারছিল না। তারপর আমরা সবাই মিলে, আমার হাজব্যান্ড মিলে দেখেন কত সিস্টেম করে যে মাথাটা কাটা লাগছে, মানে এক একজনের যানজীবন শেষ হয়ে যাওয়ার পালা, মানে মুড়িঘণ্ট খাবো আর কি, মাথায় কেউ কাটতে পারে না। তারপর অনেক কষ্ট করে তারপর সবাই মিলে মাথাটা কাটলাম। যাই হোক, এখানে অনেক পদের ডাল নিল, মানে বাজে রকমের ডাল দিয়ে মুড়িঘণ্ট করলে ওই মুড়িঘণ্টটা খেতে অনেক মজা লাগে। তারপরে তো আপু আবার এখানে রান্না বাড়া বসিয়ে দিল, আর আমি শুধু ভিডিও করি আর দেখি সে কেমন করে রান্না করে। যদিও আমার সে রান্না অনেক এক্সপার্ট, কারণ আমার আগেই সে বউ হয়ে আসলো, অবশ্যই তার অভিজ্ঞতা একটু বেশিই থাকবে। তারপর ভাইয়া বাসায় আসলো আর রান্না ছোট ছোট এই আনারস, আনারসগুলো এত পরিমাণ মিষ্টি, যেমন কিউট, খেতেও অনেক অনেক মজা লাগছিল।
তারপর কি আর করবো, বাহিরে দেখি এখনও বৃষ্টি পড়ে। আমি এবার বসে বসে একটু নেল পালিশ দিলাম, যদিও তেমন আমি নেল পালিশ দেই না, মাঝে মধ্যে যখন একটু ইচ্ছে হয় তখন একটু দেই। তো কালারটা অনেক সুন্দর লাগছিল এই জন্য একটু দিলাম। তারপর দুপুরে রান্না বাড়াও তো হয়ে গেল। এখানে এই তো ডালের মুড়িঘণ্ট করলো, মুড়িঘণ্টটা এত পরিমাণ মজা হয়েছিল, সবাই খেয়ে তো অনেক অনেক প্রশংসা করছে। তার সাথে মুরগিও রান্না করছিল। আজকে বিকালে আবার ভাইয়ারাও আসবে, মানে আমার বড় ভাসুরেরাও ওই যে এই বাসাতে আসবে। আর সবাই আসলে একটু আনন্দটা বেশি হয়। এদিকে সন্ধ্যায় ভাইয়া এবার আমাদের জন্য নিয়ে আসলো ফুচকা চটপটি। ফুচকা আমাদের অনেক অনেক পছন্দ। মেয়েরা ফুচকা পছন্দ করবে না, চটপটি পছন্দ করবে না, এমন মেয়ে কিন্তু হয়তো বা অনেক কমই আছে দেখা যায় যেন ফুচকা পছন্দ করে না। তার সাথে টকটা একটুও ভালো লাগছিল না। আপু আবার বাসায় স্পেশালভাবে সে টক বানায়, কারণ যে দোকানের টকগুলো একটুও ভালো হয় না, আমরা বাসায় সুন্দর করে টক বানিয়ে তার সাথে খাবো। যেই কাজে আসলাম সেই কাজ তো মোটেও হলো না, উল্টো আরও খাওয়া দাওয়া ঘোরাফেরা আর এরকমেরই করে আমাদের দিন চলে যাচ্ছে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।